আমি কেন বাঙালি হতে যাব? কিভাবে বলেন বাংলাদেশের সবাই বাঙালি? আমাদেরকে বাঙালি বানাতে চাইয়াই তো আপনারা প্যাঁচটা লাগান। আমাদেরকে যে বাঙালিত্ব চাপিয়ে দেন আপনারা, আমাদেরকে যে বাঙালি বানাতে চান আপনারা, প্যাঁচটা তো আপনারাই লাগান।
আজকে ভিডিও বানাবো কি, ভিডিও বানানোর প্রতি আমার মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। যে আমি ইউটিউবে প্রথমে সকালে, আজকে সকালে সার্চ দিলাম, তখনই দেখলাম চাকমারা যেগুলো কথা বললো তাতে আমার রক্তটা গরম হয়ে গেছে। চাকমারা বলতাছে, আজ থেকে 46 বছর আগে আমরা দেখেন, আজ থেকে 46 বছর আগে বাংলাদেশে চাকমা নিয়ে আইছি এবং তাদের কোনো থাকার কোনো ঠাঁই ছিল না, তাদের কোনো ঠাঁই ছিল না। তখন তারা অসহায়ত্ব হয়ে দেশে দেশে ঘুরছে, তখন আমরা বাংলাদেশে তাদেরকে ঠাঁই দিছি। ঠাঁই দেওয়ার পরে, মুক্তিযোদ্ধার পরে ঠাঁই দেওয়া হয়েছে। আমরা রক্ত দিয়ে এই সোনার বাংলা শহীদ করেছি, তাদের কিন্তু একটা রক্ত ঝরে নাই, তবুও তারা আমাদের বাংলাদেশের জায়গা পাইছে থাকার জন্য। আজকে তারা বলছে,
আমরা কোনোভাবে বাঙালির আওতায় পড়ি না, আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আমরা বাঙালি।
আমরা বাংলাদেশের নাগরিক, কিন্তু আমরা বাঙালি না। আমাদেরকে খেয়ে, আমাদেরকে পরে, আর আজকে আমাদের পিছনে ছুরি মারছে। তারা বাংলাদেশের নাগরিক, কিন্তু বাঙালি না। তাদেরকে একটা কথা বলবো, আমরা রক্ত দিয়ে এই সোনার বাংলা শহীদ করেছি। এই সোনার বাংলায় যারা আঘাত করতে আসবে এবং সোনার বাংলায় যারা দুশ্মনী হয়ে বাঁচতে চাইবে, তাদেরকে একবারও বাঁচতে দেব না, এক পাও এগোতে দেব না। এই সোনার বাংলায় তাদের কোনো স্থায়ী নেই। আমাদের এই সোনার বাংলায় শুধু আমরাই থাকবো যারা শহীদ করেছি, এবং যারা বাঙালি হিসেবে গণ্য করবে তাদেরকে এই সোনার বাংলায় থাকতে দেওয়া হবে। আমরা শহীদ করব রক্ত দিয়ে, বিনিময়ে, রক্তের বিনিময়ে। তোমরা ললিপপ খাইবা বৈশা বৈশা, তাই হবে। বাংলাদেশ থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমি প্রধান উপদেষ্টাদের বলতে চাই, এই ভিডিওটা বেশি বেশি ভাইরাল করবেন এবং শেয়ার করবেন। বাংলাদেশের উপদেষ্টাদেরকে বলতে চাই, এই চাকমাদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে। তাছাড়া এই চাকমারা আমাদেরকে পিছন থেকে কোন সময় ছুরি মারবে তা বলার বাইরে হয়ে যাবে, আমরা কখনো বুঝতেই পারবো না। এই চাকমারা আমাদেরকে ভালো চায় না। আমাদের কখনোই যদি ভালো চাইতো তাহলে কোনোদিনই বলতো না আমরা বাঙালি না, বলতো আমরা অবশ্যই বাঙালি, আমরা বাংলাদেশের নাগরিক এবং বাঙালি। কারণ দেখেন, একটা মানুষ যদি বিপদের সময় যখন মারা যেতে, মানে অসুস্থ সময় যদি এক গ্লাস পানিও দেয়, তার কৃতজ্ঞতা অবশ্যই স্বীকার করতে হয়। কিন্তু ওই চাকমারা কোনোদিন এই কথাটা স্বীকার করে নাই।